সম্প্রতি বাংলাদেশ শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অনুদিত তৃতীয় শ্রেণীর জন্য নির্ধারিত ধর্ম জানার যে বই রয়েছে, যেমন হিন্দু ধর্মাবলম্বীদের জন্য হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা এবং মুসলিমদের জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা, এই বই দুটোর মধ্যে কিছু অংশ রয়েছে যা নিয়ে বিতর্ক চলছে। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য নির্ধারিত তৃতীয় শ্রেণীর সেই বইতে দেখা যাচ্ছে যে ইসলাম সহ অন্যান্য ধর্ম সম্পর্কে জানার বেশ কিছু জায়গা রয়েছে এবং সেই ধর্মগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, তাদের ধর্মীয় উৎসব সম্পর্কে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে হিন্দু ধর্মাবলম্বীরা আতঙ্কিত। তাদের বক্তব্য হচ্ছে যে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য নির্ধারিত বইয়ে কেন ইসলাম সহ অন্যান্য ধর্মের পরিচয় করিয়ে দেয়া ধর্মীয় রীতিনীতির উল্লেখ থাকবে? যদি থাকবেই তাহলে কেন মুসলিমদের জন্য নির্ধারিত অর্থাৎ তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ে কেন হিন্দু ধর্মাবলম্বীদের ব্যাপারে কোনো কিছু উল্লেখ থাকবে না? কথা তো সত্য, একই দেশের নাগরিকদের সন্তানদের জন্য নির্ধারিত বইয়ে ধর্মের ভিত্তিতে শুধুমাত্র একটি ধর্মের বেলায় সবকিছু বাদ যাবে কেন? আবার দেখা যাচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের কয়েক হাজার কপিতে হিন্দু ধর্মাবলম্বীদের যে দেবী দুর্গা, সেই দেবী দুর্গার ছবি রয়েছে একদম শেষে। এই ছবিকে কেন্দ্র করে অনেক ধর্মান্ধ মুসলমানরা চিৎকার চেঁচামেচি করছে। তাদের বক্তব্য, হিন্দুরা জোর করে এরকম দেবীদের ঢুকিয়ে দিচ্ছে মুসলিমদের জন্য নির্ধারিত পুস্তকে। কথা সত্য নয়, এটি প্রিন্টিং মিস্টেক। এমন নয় যে সারা বাংলাদেশের সকল তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ে এরকম ছাপানো হয়েছে। কোন একটি প্রেসে হয়তো এই ভুলটি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মলাট দেখলে স্পষ্ট হওয়া যাচ্ছে যে এটি কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের জন্য নির্ধারিত তৃতীয় শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার, দেখতে পাচ্ছেন ইংরেজিতে লেখা রয়েছে। তো এটি মলাটের শেষ পৃষ্ঠায় অর্থাৎ মলাটের শেষ দিকে অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং বইগুলো ফেরত নেওয়া হয়েছে, নতুন বই দেওয়া হয়েছে। ভেবে দেখুন, একটা হচ্ছে যে শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড নিজে লিখে দিচ্ছে ইসলাম ধর্মের বিভিন্ন রীতিনীতি, আবার ভুলক্রমে কোথাও যদি মুসলিমদের জন্য নির্ধারিত বইয়ে ঢুকেও পড়ে দেবী দুর্গা বা অন্য কোনো সিম্বল বা হিন্দু ধর্মাবলম্বীদের ব্যাপারে পরিচিতি, তাহলে কি হয়? একই দেশে এই বৈষম্য আসলে আজকের না, বহু বছরের। আমরা দেখতে পাই সম্প্রতি চট্টগ্রামের সীতাকুণ্ডতে চন্দ্রনাথ ধাম, সেই চন্দ্রনাথ পাহাড়ের মন্দিরকে কেন্দ্র করে নানান ধরনের ঘটনা ঘটেছে। আপনারা প্রায় সময় দেখেছেন সেখানে গিয়ে কেউ কেউ বিভিন্নভাবে পোজ দিচ্ছে, তাদের মন্দিরের দরজায় এরকম পা রাখছে, আবার এই মোল্লা মুন্সিরা সেখানে মন্দিরের মানে হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাসের যে পবিত্রতা সেটি রক্ষা না করে তারা যেমন খুশি তেমন সেখানে ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ আবার বিফ পার্টি করছে, সেখানে মেজবান খাওয়ানো হচ্ছে, কত ধরনের কথা। এই ধরনের আচরণ দেখে হিন্দু ধর্মাবলম্বীরা স্বাভাবিকভাবেই আতঙ্কিত এবং তারা কিন্তু তাদের সেই ধামের পবিত্রতা রক্ষার জন্য কিছু ব্যানার এবং ফেস্টুন নিয়ে গেছেন এবং সেগুলো তারা এইভাবেই গাছের মধ্যে তারা যুক্ত করেছেন। কিন্তু একদিন যেতে না যেতেই কিন্তু সেগুলো সব ভেঙে দেওয়া হয়েছে। এমনকি যারা এই ব্যানার লাগাতে গেছিলেন তাদেরকেও ধরে কিন্তু মারপিট করা হয়েছে এবং সেই ভিকটিমদের উল্টো পুলিশ হয়রানি করেছে। তো এইটা হচ্ছে বাংলাদেশের চিত্র। আমরা তো এগুলো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা দেখছি আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে সম্পর্কযুক্ত বা মুক্তিযুদ্ধের ইতিহাস রচনাকারী যে দলটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, এবং এই দলের একজন মহান নেতা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি আমাদের জাতির পিতা। তো তার প্রতিষ্ঠিত বাংলাদেশ আওয়ামী লীগ, তারা দাবি করে যে এই দলটি হচ্ছে অসাম্প্রদায়িক, তাদের কাছে সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ সমান। সেই দলের যে নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই বিষয়ে আমরা সবাই জানি, এবং শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই নয়, তার পরিবারের সদস্য যারা ছিলেন ওই বাড়িতে অবস্থানরত, অর্থাৎ সেই 32 নম্বরের বাড়ি, সেখানে সকলকে হত্যা করা হয়েছে। বাদ যায়নি শিশু শেখ রাসেল, বেঁচে গেছিলেন শেখ হাসিনা এবং শেখ রেহানা, তারা বিদেশে ছিলেন। সেই নির্মম হত্যাকাণ্ডে আরও একটি পরিবারের সদস্যরা মারা গেছেন বা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আবুল হাসনাত আবদুল্লাহকে আপনারা চেনেন, বরিশালের একজন খুবই নামকরা রাজনীতিবিদ। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগনা এবং শেখ হাসিনার আপন ফুফাতো ভাই বা পিসির ছেলে। এই ব্যক্তি কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের জমি দখল করেছেন। যাদের জমি দখল করেছেন তারাও প্রথিতযশা মানুষ এবং মহান মুক্তিযুদ্ধে তাদের অবদান অনস্বীকার্য। আমরা চলুন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে শুনি, তিনি বরিশালে অর্থাৎ তাঁর ফুফুর বাড়িতে বেড়াতে গেলে কোথায় উঠতেন, কিভাবে উঠতেন।
এই বরিশালে আসতাম ছোটবেলা, সন্ধ্যার সময় স্টিমারে উঠতাম, দুপুরে এসে নামতাম। তখন ঘোড়া গাড়ি চলতো, এই ঘোড়া গাড়িতে উঠে আমি আমার ফুপুর বাড়িতে যেতাম। আমার এখনো মনে আছে, বলতে হতো কালীবাড়ি রোড সুধীর বাবুর বৈঠকখানার সামনে যেতে হবে, কালীবাড়ি রোড সুধীর বাবুর বৈঠকখানার সামনে যেতে হবে, কালীবাড়ি রোড সুধীর বাবুর বৈঠকখানার সামনে যেতে হবে, কালীবাড়ি রোড সুধীর বাবুর বৈঠকখানার সামনে যেতে হবে। আমরা সেই ঘোড়ার গাড়িতে সেখানে যেতাম।
হ্যাঁ, আবুল হাসনাত আবদুল্লাহদের বাড়িতে যখন শেখ হাসিনা যেতেন তখন এই যে সুধীর বাবু বলা হচ্ছে, এই সুধীর কুমার চক্রবর্তী, এই ব্যক্তিকে 1973 সালের দিকে রাজাকারেরা হত্যা করে। তিনি একজন মহান মুক্তিযোদ্ধা ছিলেন এবং পরবর্তীতে আমরা দেখতে পাই তাকে রাজাকারের তালিকায় ঢোকানো হয়েছে, তিনি এবং তার পরিবারের সদস্যদেরকে। কে ঢুকেছে? এই আবুল হাসনাত আব্দুল্লাহ। কেন? এই সুধীর কুমার চক্রবর্তীর ছেলে তপন চক্রবর্তী বাংলাদেশের প্রথিতযশা একজন আইনজীবী। তিনি হাতে গুনলে বাংলাদেশের 10 জন শ্রেষ্ঠ আইনজীবীর মধ্যে একজন। তো সেই ব্যক্তিকে ওই আবুল হাসনাত আবদুল্লাহর বাড়ির সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি, এই 15 শতক জায়গার মালিক কিন্তু এই তপন চক্রবর্তী। এবং এই তপন চক্রবর্তীর কন্যা কিন্তু ডক্টর মনীষা চক্রবর্তী, তিনি একজন খুবই পরিচিত মুখ, এই প্রজন্মের একজন বড় ধরনের রাজনীতিবিদ। তো এই বিশিষ্ট পরিবারের সম্পত্তি যেহেতু এই হাসনাতের ঠিক বাড়ির সামনে, তাই তার এটি দখল করতে হবে এবং সে দখল করেছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু দখল করে ফেলেছে কে? শেখ হাসিনার আপন ফুফাতো ভাই। এবং দুঃখজনক হলো সত্য, তপন চক্রবর্তীর যে চেম্বারটি রয়েছে দেখতে পাচ্ছেন খুব ছোট সরু একটা দরজা, এইখানে তিনি আতঙ্কে দিন কাটাচ্ছেন। নিজের জায়গায় নিজের ঘরে তিনি জিম্মি হয়েছেন। বুঝতে পারছেন, এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের চিত্র। স্বয়ং প্রধানমন্ত্রীর আপন ফুফাতো ভাই হিন্দু ধর্মাবলম্বীদের জমি সম্পদ দখল করে। অবশ্যই ভিকটিম পরিবার অর্থাৎ অ্যাডভোকেট তপন চক্রবর্তী শেখ হাসিনার দ্বারস্থ হয়েছিলেন, এই জমি দখলের বর্ণনা করেছেন এবং শেখ হাসিনা তার আপন ভাই এই হাসনাতকে ধাবার দিয়েছিলেন, হ্যাঁ, হুমকি ধুমকি দিয়ে তুই এগুলো কেন করছিস, অন্যায় করছিস, এই দখল ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু সেটা খুব সাময়িক সময়ের জন্য, আবার দখল করে নিয়েছেন। তো এখন কি প্রতিদিন তপন চক্রবর্তীরা শেখ হাসিনার বাড়ি দৌড়াবেন? শেখ হাসিনাকে আমি বলতে চাই, সামনে কয়েকদিন পরে ইলেকশন, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনার দল অসাম্প্রদায়িক দাবি করেন, এই আপনার দলের যে প্রতীক রয়েছে নৌকা, এই নৌকায় কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা চোখ বন্ধ করে ভোট দেয়। এমনকি এই নৌকায় ভোট দেওয়ার কারণে বিএনপি জামাত কর্তৃক হিন্দু ধর্মাবলম্বীরা মার খেয়েছে, নির্যাতিত হয়েছে, বিতাড়িত হয়েছে। এগুলো তো ইতিহাস, লুকানোর কিছু নেই। যদিও এখন আপনার ভোটের প্রয়োজন নেই, কিন্তু যারা আপনার দুঃসময় পাশে ছিল তাদের জমি সম্পদ আপনার আত্মীয় স্বজন দখল করে এবং আপনি চেয়ে চেয়ে দেখেন। আমরা তো জানি ছাগল লাফায় খুঁটির জোরে, আপনি কি সেই খুঁটি এবং সেই ছাগলের ভূমিকা কি এই হাসনাত নিচ্ছে? যদি না নিয়ে থাকে তাহলে এত লোভ কেন? নিরীহ মানুষদের জমি সম্পত্তি দখল কেন করবে? রাজনীতির মাঠে আমরা জানি মারামারি কেলাকেলি হয়, খেলা হয়, সেটা তো ক্ষমতার সমতা থাকবে, তাই না? সমানে সমানে লড়াই হবে। এরকম নিরীহ মানুষজন যারা কিনা এই দেশের প্রথিতযশা ব্যক্তি, যদি প্রথিতযশা নাও হন, সাধারণ কোনো ব্যক্তিও হন, তাহলে কেন জমি দখল হবে? বিএনপি জামাত যা করেছে তার চেয়ে কি বেশি আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় হিন্দু ধর্মাবলম্বীরা, বৌদ্ধ ধর্মাবলম্বীরা নির্যাতিত হননি? আমরা রাঙ্গুনিয়ার সেই শরণাঙ্কর থেরো, তার যে বৌদ্ধবিহার, সেখান থেকে তাকে পালিয়ে যেতে দেখেছি আপনার মন্ত্রীর ঠেলায়, থাকতে পারেননি। একজন বৌদ্ধ ভিক্ষু তার বিহার থেকে পালিয়ে তিনি এখন বিদেশে চলে যেতে বাধ্য হয়েছেন। কোথায় আছেন জানি না, মেরে ফেলেছেন কি না তাও জানি না। সামনে ইলেকশন, আবার একটু মনে করে দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি এই বিষয়ে লক্ষ্য রাখবেন না? আপনার এই অসাম্প্রদায়িক দল, আপনি যেটা দাবি করেন, আপনার দল যেটা দাবি করে, সেই অসাম্প্রদায়িক দলের যদি এই অবস্থা হয় তাহলে আমাদের বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা যাবেন কোথায়?